এ মা, এ মা, না না, তোমার মতো নিমক হারাম আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ নাই। স্বামীর খাও, স্বামীর পড়াও, স্বামীর সবকিছু খরচ করো, জানো তোমার স্বামী কত কষ্ট করে তোমাকে একটু সুখে রাখার জন্যে, তোমাকে একটু ভালো রাখার জন্যে, তোমার সন্তানগুলো যেন ভালো থাকে। তাই সৌদি আরবের মতো রাষ্ট্রে দুপুরবেলা রোদ্রে পড়ে সুন্দর চেহারাটা রোদ্রে পোড়ার কারণে কালো হয়ে যায়, দেশে আসলে চিনা যায় না। এ ভাই তুমি না কত সুন্দর ছিলা। স্ত্রীর একটু সুখে রাখার জন্যে, বাল বাচ্চাগুলোকে একটু সুখে রাখার জন্যে নিজের জীবনের দিকে তাকাই না। তুমি যদি তারই উপার্জন, তার কষ্টের কামানো টাকা দিয়া উপার্জিত সম্পদ দিয়ে যদি তুমি হারাম কাজ করো, তাহলে তোমার মতো নিমক হারাম আল্লাহর জমিনে দ্বিতীয় কেউ না। তোমারে শাসন করার কথা আছে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি। কোরআনে আল্লাহ বলেছে, এই জাতীয় যদি নষ্ট হয়, বুঝেন না, যার এক বেড়ায় হয় না কয়েক বেড়া লাগে, এটা কি ভালো না নষ্টা? এটা কি চরিত্রওয়ালি না চরিত্রহীন? চরিত্রহীন। চরিত্রহীন। এর ঘরে যে সন্তান হবে এটা আরো বড় চরিত্রহীন হবে, বড় চরিত্রহীন। কথা কয় না। আহ, যারা জেনা করে, প্রেমের মধ্যে পড়ে অবৈধ সম্পর্ক করে, হাদিসের মধ্যে কয় কিয়ামতের কঠিন ময়দানে তাদের লজ্জাস্থানে বিষাক্ত সাপগুলো কামড়াইব। আরো আসতে নাউজুবিল্লাহ কয়। কোন কোন বর্ণনায় আসে না না, দুইজনের লজ্জাস্থান থেকে দুর্গন্ধযুক্ত পুঁজ পড়তে থাকবে। গোটা কিয়ামতের ময়দানের মানুষগুলো দেখবে, হায় বদনসিবের দল কারা, যাদের লজ্জাস্থান থেকে দুর্গন্ধযুক্ত পুঁজ পড়তেছে। বলা হবে এরা আর কেউ নয়, প্রেম প্রীতির যুগল, যারা প্রেম প্রীতি কইরা অবৈধ সম্পর্ক করছে। তুমি বুঝবা না, পয়গম্বর মেরাজের রজনীতে, আল্লাহর হাবিব মেরাজের রজনীতে গিয়ে দেখে একটা আগুনের চুলা, এই চুলার আগুনগুলো যখন উপরে আসে, কিছু ল্যাংটা মানুষ উপরে আসে। সমাজের মধ্যে কিছু ল্যাংটা শাহ আছে না? ল্যাংটা বাবা, কি বাবা? দেখবেন হের পিছনেও হাজার হাজার মানুষ দৌড়ায়। কিরে হের পিছনে দৌড়াস কা? কয় ইশারা না পাইলে কি অফিস আদালত খুললা ফেলাইছে। কথা কয় না। হ্যাঁ বলে ইশারা পাইছে, কি পাইছে? আমিও বলি কথা ঠিক বলছো, ইশারা পাইছে। কার ইশারা? কথা কয় না। ইবলিসের ইশারা, ইবলিসকে খুললা ফেলা। কথা কয় না। আল্লাহর হাবিব দেখেন কুয়ার মধ্যে কিছু ল্যাংটা পুরুষ আর নারী, এরা আগুন যখন উপরের দিকে আসে ল্যাংটা হয়ে উপরের দিকে আসে, নাউজুবিল্লাহ। আবার আগুন যখন নিচের দিকে যায় তাদেরকে আবার নিচের দিকে নেওয়া যায়। হযরত জিবরাইল কি বললেন, ভাই কে রে এই সম্প্রদায় উলঙ্গ অবস্থায় আগুন একবার উপরে নেয় নিচে নামায়। হযরত জিবরাইল কয়, এরা আর কেউ নয়, আপনার উম্মতের যারা প্রেমিক যুগল ছিল, একজনের সাথে আরেকজনের অবৈধ সম্পর্ক ছিল, আল্লাহ তাদেরকে উলঙ্গ বানায়া আগুনের চুলার মধ্যে ফালাই দিয়েছে। এ যুবক, যুবক, মুরব্বীদেরকে নয় যুবকদেরকে বিশেষ করে বলে যায়, তোমরা আমাদের কলিজার টুকরা যুবক, তোমাদেরকে দিয়ে আমরা অনেক কিছু আশা করি। এদেশের যুবকরা যেইভাবে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে, আমার তো মনে হয় ওই দিন বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের সংসদে কালিমা খচিত পতাকা উড়বে। আরো জোরে বলেন ঠিক কিনা? तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज सिपाही, हम मिल्लत इस्लाम के जाबाज सिपाही, हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का निशा है। अल्लाह अकबर। যেই সময়টা কেউ তোমাদেরকে নিয়ে আলোচনা করত না, কেউ তোমাদেরকে নিয়ে গবেষণা করত না, মুখের মধ্যে উচ্চারণ করত না। লাম ইয়াকুন শাইআন মাযকুরা, সভ্য সমাজে, ভদ্র সমাজে তোমাদেরকে নিয়ে কেউ কোনো আলোচনার মজলিস বসাইত না, কারণ একটা নাপাক পানির উপর আমি আল্লাহ কত সুন্দর নকশা করে দিয়েছি। পৃথিবীর কোন আর্টম্যান, পৃথিবীর কোন নাক্কাশ, পৃথিবীর কোন ফটোগ্রাফার তাদের পক্ষে সম্ভব নয় এত সুন্দর নকশা করা। এটা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর পক্ষেই সম্ভব। দেহাতে নত ফারা সুরতে চুপড়ি, দেহাত নত ফারা সুরতে চুপড়ি, কে কর দস্তে বর আবে সুরত গিরি, কে কর দস্তে বর আবে সুরত গিরি। নাপাক একটা নুতফার মধ্যে, নাপাক একটা পানির মধ্যে আল্লাহ কয় ধীরে ধীরে তার মধ্যে আমি আল্লাহ কারিগরি করছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসান মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله فتبارك الله أحسن الخالقين। শাকসবজি, তরলতা, জমিন থেকে উৎপাদিত গম, ধান, চাউল, আটা, এগুলো খাইছো, তার থেকে আমি তোমার বীর্যটা বানাইছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে তোমাদের এই বীর্যটা বানাইছি। দুই বীর্য দুই জায়গায় আমি স্টক করছি। সুবহানাল্লাহ। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজিইহি লাকাদির। আল্লাহ বলেন, বাবার বীর্যটা আমি আল্লাহ মেরুদণ্ডের মধ্যে স্টক করছি, জমা করছি। মার বীর্যটা সিনার মধ্যে জমা করছি। সুবহানাল্লাহ। দুইটা দুই জায়গায় স্টক রুম, ওই দুই জায়গা থেকে আল্লাহ কয় মিলনের মাধ্যমে আরেক জায়গাতে জমা করছে। খুব ভালো করে বুঝেন, সামান্য দুই দিনের ক্ষমতা পায় আল্লাহ লাফালাফি করে কয়, কথা বলেন ঠিক, কি যে কইব হে নিজেরই আন্দাজ করতে পারে না। বড় বড় আলেমদেরকে কটাক্ষ করে নাম নিয়ে বলে, কই মুবারকুল্লাহ, কই সাজিদুর রহমান, কথা বলেন ঠিক কেনা? আরে গাধা, তুই তো আসলে কপাল পোড়া। আল্লাহর ওলিদের সাথে কেউ দুশ্মনী রাখলে আল্লাহ বলেন তার সাথে আমি যুদ্ধের ডিক্লার দিলাম। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? মগা কোথাকার, এরা সারাটা জীবন
জীবন
এলমে ওয়াহির জন্যে ওয়াকফ করে দিয়েছে।
ওহির জন্য ওয়াকফ করে দিয়েছে।
এখনো বুখারী শরীফ পড়ায়, দিনের খেদমতে 24 ঘন্টা নিয়োজিত। আর তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কটাক্ষ করে তাদের নাম উচ্চারণ করিস। তোর মতো বদনসিব আর পৃথিবীর মধ্যে কেউ নাই। যতদিন বাংলাদেশ থাকবে তোর মতো কুলাঙ্গারের চেহারা আর দেশের মানুষ দেখতে চাবে না। কথা বলেন ঠিক কেন? সামান্য বীর্যের দ্বারা তৈরি বাহাদুরি কারে কয়? আহা, দুই দিনের বাহাদুরি, কথা কয় না। আল্লাহ বলেন গোলাম, আল্লাহ বলেন গোলাম, দুইটা বীর্য দুই জায়গায় আমি আল্লাহ জমা করেছিলাম, ওখান থেকে মা বাবার মিলনের মাধ্যমে আমি আল্লাহ আরেকটা মেশিনের মধ্যে সেটাকে জমা করলাম। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমরা যে বেশি লাফালাফি করি, কথা কয় না, বেশি লাফালাফি করি, আরে বাপ, সেনাবাহিনীর কয় লাখ লাখ মেরা ফেলাও তবু ক্ষমতা ছাড়বো না, কথা কয় না। সেনাবাহিনী কয় ম্যাডাম 40 মিনিট সময়, এরপরে কিন্তু আপনার খুঁজা পাওয়া যাবে না, কথা কয় না। আপনি চিন্তা করতে পারেন, দেশের জনগণ লাখ লাখ মাইরা ফেলাও তবু আমার ক্ষমতা ঠিক রাখতে হবে, এই স্লোগান দিছিল ফেরাউনে, কথা কয় না।
পর্যন্ত যারা এই স্লোগান দিবে, বোঝা গেল ফেরাউনের রক্ত তার গায়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আশ্চর্য ব্যাপার, কয় লাখ লাখ সেনাবাহিনী প্রধান কয় ম্যাডাম সময় মাত্র 40 মিনিট। কথা কয় না, কত? কয় তাহলে জাতির উদ্দেশ্যে একটু ভাষণ লেখা দেয়া যায়। কয় এই সময়ও নাই, তাড়াতাড়ি কিছু কাপড় চোপড় নিলে রেডি হন, নাইলে কিন্তু খুঁজা পাওয়া যাবে না। ব্যবস্থা কে করছেন? আরো জোরে বলেন কে? আফসোস আফসোস, দুই দিনের ক্ষমতা পায়া, ক্ষমতা দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, জিল্লতি দেওয়ার মালিককে এটা ভুলে যায়। নিজেরই খোদা দাবি করে, যেমন ফেরাউন খোদা দাবি করছে। শক্তির মালিককে, ক্ষমতার মালিককে। অত দিল্লু অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। এই জন্য বারবার কোরআনে কারীমে আল্লাহ জাল্লা জালালহু আমাদের পূর্বের ইতিহাস স্মরণ করায় দেয়, যে জাতি তার ইতিহাস ভুলে যায় ওই জাতির কপাল পড়ে। বুখারী শরীফের হাদিস, একজন অন্ধ আর একজন হলো টাক পড়া, আরেকজন সেবিদি বেমার। তিনজনকে তিনটা অসুখ দিছেন কে? আরো জোরে বলেন। ওই যে আমি বলছিলাম না প্যান্ডেলে জায়গা না, আর একটু আগান আগান, একটু জায়গা করে দেন। এই যে বামে দিয়ে একটু আগান, আগাই যান, একটু আগান, ইনশাল্লাহ দেখা যাবে। আল্লাহ আল্লাহ, সবাই মোনাজাতে শরীক হওয়ার জন্য আসতেছে, আমরা তাদের একটু জায়গা করে দিলে আল্লাহ জান্নাতে জায়গা দিবে। সুবহানাল্লাহ কন। কোথায় জান্নাতে জায়গা দিবেন? তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ বলেন তোমরা মাজলিসের মধ্যে, তাফসীরের মধ্যে আরেকজনকে বসার জায়গা করে দাও, তোমাদের জন্য আল্লাহ জান্নাতে জায়গা করে দেবে। সুবহানাল্লাহ জোরে গান। আল্লাহ আমাদের কি বারবার আমাদের অতীতের ইতিহাস স্মরণ করিয়ে তিন বেটারে তিন রোগ দিছে। একবারা কি অন্ধ, আরেকবারা কি টাক পড়া, মাথার চুল থাকে না, টাকলা। ওই যে টাকলা মরাদের কথা কি ভুলে গেছেন? আরে এই টাকলা, মাথায় চুল নাই, আরেকবারের সেবি দিবে না, সারা শরীর সাদা হয়ে গেছে। আল্লাহ পরীক্ষা করার জন্য হযরতে জিবরাইলকে পাঠাইছেন, যাও এদের কাছে যাও, আমি একটু পরীক্ষা করি।
অন্ধ ব্যক্তিরে বললেন, ভাই আপনার কাছে কি সবচাইতে প্রিয়, কোন জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ? বুখারী শরীফের হাদিস। বলল, ভাই আল্লাহ যদি আমার দুইটা চোখ খুলে দিতেন, দৃষ্টিশক্তিটা ফিরেই দিতেন, আমার আর কিচ্ছু দরকার নাই, দুনিয়াটা কেমন একটু দেখতাম। চোখ নেওয়ার মালিককে, দেওয়ার মালিককে আল্লাহ। চাইলে আল্লাহ দেয়। আল্লাহর এক বান্দা, রিসেন্টলি ঘটনা মিডিয়াতে আসছে, আফ্রিকা থেকে আসছে, অন্ধ, খানায় কাবার ধরে ধরে কান্দে, কয় আল্লাহ আর কিছু দরকার নাই, তোমার কাবার আরে দেখবার জন্য চোখটা খুললা দাও। আহ, দর্দ দিল কিসে কহো কোই তো গম খারে নিস, দর্দ দিল কিসে কহো কোই তো গম খারে নিস, আয় খুদা তেরে সিওয়া কোই তো মদদগারে নিস। ওই আল্লাহর বান্দা খানায় কাবার মধ্যে ধরে কান্দে আর কয়, আল্লাহ আর কোনো কিছু দেখার আমার শখ নেই, অনেক দূর থেকে অনেক টাকা খরচ করে আসছি রে, শুধু তোমার ঘরটা এক নজর আমাকে দেখাই দাও। দিলের দরদ নিয়ে বলছে, উপস্থিত জনতা কয়, তার দিলের দরদের কথাটা মালিক শুইনা ফেলাইছে। সুবহানাল্লাহ। একে চশমে জাদান গাফেল আজা শাহে নবাশি, একে চশমে জাদান গাফেল আজা শাহে নবাশি, শায়দ কি ও নেগা কোনা দাগা হে নবাশি। কোন সময় যে রহমতের দৃষ্টি পড়ে যাবে। পারুলিয়া পাড়ার যুবকদের উদ্যোগে তাফসির মাহফিলে শেষ দিনে আখিরি মোনাজাতে যদি আল্লাহর রহমতের দৃষ্টি পড়ে যায়, সব মাসুম হয়ে বাড়িতে ফেরত যাবে। ঠিক কিনা বলেন? আর একটু বাড়াবো, আর একটু বাড়াবো। কারণ মালিকের রহমতের দৃষ্টি কখন যে কার উপর পড়ে যায় বলা যায়, ঠিক কিনা বলেন? অন্ধ ব্যক্তিকে হযরত জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, কয় ভাই আমার চোখটা যদি আল্লাহ ফিরাইয়া দিতেন, বাস এটাই সবচাইতে আমার চাওয়া পাওয়ার। হযরত জিবরিল আমিন তার চোখের মধ্যে হাত বোলাই দিয়েছেন, সাথে সাথে আল্লাহ চোখ ভালো করে দিয়েছেন।
আল্লাহর একজন পয়গাম্বর ছিলেন, যার নাম ছিল ঈসা রুহুল্লাহ। আমাদের আগের যিনি পয়গাম্বর ছিলেন, 570 বছর মাঝখানে গ্যাপ ছিল, এটাকে ফাতরাতে ওয়াহি বলে। ওহি ছিল না, নবী ছিল না, এটা একটা গ্যাপ ছিল, গ্যাপ ফাঁকা ছিল। হযরত ঈসা রুহুল্লাহর মুজিজা ছিল ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ।
ঈসা রুহুল্লাহ মুজিজা ছিল
জন্ম অন্ধের চোখে হাত বুলাই দিলে সাথে সাথে চোখ ফিরা পাইত। এটা ছিল ওনার মুজিজা। এইভাবে কুষ্ঠরোগীর গায়ে হাত বুলাই দিলে নতুন চামড়া গজায় উঠত। আর আসতে সুবহানাল্লাহ কান। এমন কি আল্লাহ ওনাকে এমন মুজিজা দিয়েছিলেন, মৃত ব্যক্তির যদি যায়া কইত কুম বিইযনিল্লাহ, আল্লাহর নামে তুমি দাঁড়িয়ে যাও, সাথে সাথে দাঁড়ায় যাও। এটা ছিল ওনার মুজিজা।
ছিল ওনার মুজিজা।
তিনি যে পাগাম্বার, তিনি যে নবী, তার প্রমাণস্বরূপ আল্লাহ এই মুজিজা দান করছে।
নবী
সুবহানাল্লাহ। বললেন, ভাই আর কিছু দরকার নাই, আমার চোখ পাইয়া গেছি, আল্লাহর দরবারে শুকরিয়া।
বললেন, ভাই
কায় না, মালের মধ্যে কোন মালটা তোমার সবচাইতে প্রিয় বলো?
মালের প্রিয় বলো
বলে যে দুম্বা, ভেড়া, ছাগল, বকরি এগুলো। যাও, তোমাকে এক পাল দুম্বা, এক পাল ছাগল, ভেড়া দেওয়া হলো। মন খুশি, চলে গেলেন।
চলে গেল
গেলেন টাক পড়ার কাছে, ওই একই প্রশ্ন।
টাক পড়ার কাছে।
বলল, ভাই আমার এটার জন্য মানুষের কাছে যাইতে পারে না, মানুষ আমার টাকলা মোরাদ কয়। কি কয়? টাকলা মোরাদ কয়। এই জন্যে আমার যদি চুলগুলো ফেরত পাইত। মাথায় হাত বোলাই দিছে, চুল উঠে গেছে। আর আসতে কন, কার হুকুম? কোন ফায়াকুন, বললেই হয়ে যায়। ঠিক কিনা বলেন? তোমার কি সবচাইতে প্রিয়?
সবচেয়ে প্রিয় বললে গাবি
বললে গাভী। এক পাল গাভী দিল, যাও। লাস্টে যে সেবি দিবে মার কুষ্ঠরোগী, তার কাছে গেল।
সেবি দিবে মা তার কাছে
বলল যে ভাই মানুষের মিটিংয়ে মিছিলে যাইতে পারি না, যাদের কাছে যায় এরাই ঘৃণা করে,
এরাই ঘৃণা করে,
আমার চামড়াটা যদি আল্লাহ পাল্টাই দিত।
আল্লাহ পাল্টাই
হাত বোলাই দিছেন, বোলাই দেওয়ার সাথে সাথে নতুন চামড়া গজায় গেছে।
হাত বোলাই দিছে, বোলাই দেওয়া
তোমার কাছে সবচাইতে প্রিয় কি? ওট। দিল এক পাল ওট দিয়া দিল। চলতেছে খুব আরামে আয়েসে, মনে করেন রেডিমেড মাল পাইছে, বোঝেন না কি পাইছে? রেডিমেড মাল পাইছে, তৈরি মাল পাইছে।
তৈরি মাল
পরে আবার ফকিরের বেশে আসলো,
ফকিরের বেশে
আয়সা উটওয়ালারে কইতেছে, ভাই আমি একজন মুসাফির, আমার বাড়িতে যাওয়ার কোনো সম্বল নাই,
সম্বল না।
তো আপনি যদি দয়া করে একটু আমারে হেল্প করতেন, সহযোগিতা করতেন, তাইলে কোনো মতে আপনার এটার উপরে নির্ভর করে আমি বাড়িতে যাইতে, আল্লাহর নামে আমার একটু দেন, আল্লাহর দেওয়া নেয়ামত থেকে আমার একটু দান করেন।
তো আপনি আল্লাহর নাম
কে আল্লাহ দিছা?
কে আল্লাহ
আমি বাপ দাদার আমল থেকে কাবেরা নান কাবিরিন শব্দটা বুখারী শরীফে এরকম আসছে, বাপ দাদার আমল থেকে আমি জমিদার।
থেকে আমি জমিদার।
চিন্তা করেন কত বড় গাঞ্জাখোর। এই গাঞ্জাখোরে কহে বাপ দাদার আমল থেকে বলে কি, অকান আল ইনসান ও কাফুরা।
তারা আমাকে বলি কি?
কোরআন আল্লাহ বলেন মানুষ নিমক হারাম, আগে কি ছিল এটা স্মরণ রাখে না, পরে সব ভুইলা যায়। কথা বলেন ঠিক কিনা?